আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel blog by Fatema. ঝড়ে কার এলাকায় কী অবস্থা সবাই কমেন্টে জানাবেন। চিটাগাংয়ে কিন্তু অনেক বেশি ঝড় হয়েছে, তবে আমরা সারাদিন ঘরের ভিতরে রইছি দেখে অতটাও টের পাইনি। তবে বাহিরের দিকে দেখতেই পাচ্ছেন যে এখন একটু মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন আছে। এটা হচ্ছে ঝড়ের পরের দিনের ভিডিও। ঝড়ের দিনে খিচুড়ি রান্না করেছিলাম সকালে, সাথে ডিম ভাজা। আর আমি ল্যাটকা খিচুড়ি অনেক বেশি পছন্দ করি, এর জন্য আমি আমার জন্য ল্যাটকা খিচুড়ি রান্না করেছিলাম। তবে আমার হাজব্যান্ড আবার ল্যাটকা খিচুড়ি খায় না, সে ভুনা খিচুড়িটা পছন্দ করে, তার জন্য ভুনা খিচুড়ি রান্না করেছিলাম। সবার বাসায় এই ঝড়েতে খিচুড়ি অথবা বিরিয়ানি রান্না করা হয়। ঘূর্ণিঝড়ের পরের দিন বিকালবেলা একটু খিদা লাগছিল। ঝড় বৃষ্টিতে ঘরের ভিতরে বসে থাকলে আসলেই কিন্তু সবার একটু ক্ষুধা লাগে। তো ভাবলাম একদম সিম্পলভাবে একটু নুডলস রান্না করি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। একদম সিম্পলভাবে মায়ের হাতের নুডলসের মতো করে নুডলস রান্না করছি। অনেকের আমাকে নিয়ে অনেক ধরনের প্রবলেম আছে, যেমন ধরেন আমি ধর্ম চেঞ্জ করেছি, এই জন্য আমি কেন হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার কখনো ভালো হবে না। অনেকে অনেক ধরনের অভিশাপ আমাকে দেয়, কিন্তু আমি সব সময় নিজেকে শক্ত করে রাখি। আমি চেষ্টা করি যে কাউ কারো কথায় কান না দিয়ে শুধু আল্লাহকে বিশ্বাস করার জন্য। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার জীবনে কোনো কষ্ট নাই। এখন হয়তো একটু টাকা পয়সার অভাব আছে, যেটা সামনে বা ভবিষ্যতে সেটাও থাকবে না। আপনারা সবাই আমাকে বেশি করে সাপোর্ট করবেন, আমি আপনাদের সাপোর্টে অনেক দূরে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমার মনে হয় না যে আল্লাহর পথে আসবে তার কখনো খারাপ হবে। আমি আল্লাহর পথে এসেছি, আমার কখনো খারাপ হবে না, আমার এটাই মনে হয়। সবাই যখন খারাপ খারাপ কমেন্ট করে আসলে সেই কমেন্টগুলো একটু খারাপ লাগে। আবার যারা ভালো ভালো কমেন্ট করে, যারা আমাকে শুভেচ্ছা জানায়, যারা আমাকে বোঝায়, তখন আবার মনটা ভালো হয়ে যায়। আসলে পিছে এরকম লোক অনেকেই অনেক কথা বলবে, সেখানে কান দেওয়া যাবে না। আমি আল্লাহর পথে এসেছি, আমার একমাত্র আল্লাহকেই বিশ্বাস করতে হবে। আমি আমার জীবনের সব ঘটনাগুলো আস্তে আস্তে করে আপনাদের সাথে সবই শেয়ার করব। সবার জীবনে কিন্তু কষ্ট থাকে, সবার জীবনে স্ট্রাগল থাকে, কেউ কিন্তু একচোটে সব কিছু পেয়ে যায় না। রিলেশন করলেই কিন্তু সবাই বিয়ে করতে পারে না। আমি কীভাবে করলাম, আমি কেন করলাম, এটা আপনাদের অজানা, আমি সেটাও আপনাদের জানাবো। আমার জীবনে অনেক বাধা আসছে, আমরা দুজনে মিলে সেই বাধা পাড়ি দিয়ে আজকে এই পর্যন্ত আসছি। এরপরেও যখন মানুষ বলে যে আমি অনেক খারাপ, আমি ভালো না, আমি খারাপ মেয়ে, আমাকে আমার হাজব্যান্ড মেরে ফেলবে, এসব আসলে তারা আসলে আমাদের সম্পর্কে জানেই না, আমার হাজব্যান্ড সম্পর্কে জানেই না, এর জন্য তারা এসব কথা বলে। আসলে একজনকে সম্বন্ধে না জেনে তাকে নিয়ে এমন বাজে বাজে কথা বলা উচিত নয়। অবশ্য সে আমাকে ভালোবাসছে দেখে আমাকে বিয়ে করেছে, শুধু এটা না যে আমাকে এক ধর্মান্তরিত করার জন্য আমাকে সে বিয়ে করবে, এটা কখনোই না। আমাকে সে কখনো বলেই নাই যে তোমার মুসলিম হতেই হবে। আমি কিন্তু আল্লাহকে ভালোবেসে নিজে ইসলামের প্রতি চর্চা, আমি কোনো ধর্মকেই ছোট করব না, তবে আমি ইসলাম বিশ্বাস করি, তাই ইসলামে। আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।